আপনাদের একটা মজার বিষয় দেখা দেখেন, এক
আমি বাড়ি দিই না, যদি বডির মাথা ভেঙে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মিফতাহুলের আব্বু হচ্ছে বিকেলবেলা হচ্ছে বাজারে গেছিল। তো বিকেলবেলা হচ্ছে আজকে বাজারে গেছিল। আমাদের এদিকে হচ্ছে পালেরচর হাটে আহ পদ্মার হচ্ছে টাটকা মাছ উঠে ওইখানে। তো ওইখান থেকে বাংলাদেশে আসার পর আরেকবার মাছ আনছিল, তো আজকেও গেছে ওইখানে। তো আজকেও মাছ আনতে গেছিল, ওইখান থেকে অনেক সুন্দর সুন্দর মাছ আনছে। সেই মাছগুলো আছে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে আজকে রান্না করতে যায় দেখি একটা পেঁয়াজও নাই, কাঁচামরিচও নাই, কিচ্ছু নাই। কাঁচা সবজিগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। তো কয়েকদিন ধরে বাড়িতে কাজকর্ম করার পরে তো সে কারণে হচ্ছে বাজারে যাওয়া হয় না। তো ফ্রিজে এমনিতে মাছ মাংস ওইগুলো আছে, কিন্তু আসলে কাঁচা বাজারগুলো শেষ হয়ে গেছে। তো এই জন্য দেখি অনেকগুলো সবজি নিয়ে আসছি। কি কি সবজি আনছে এখানে দেখেন, এই যে একদম এককালে গাছ পাকা টমেটো আনছে। টমেটো গুলো খুব সুন্দর না, গাছ পাকা টমেটো।
হুম
এই যে দেখেন, মেডিসিন ছাড়া এই টমেটো গুলা। শাকগুলা তো ঢালতে হবে।
লাইট বেড়ে দেখে, লাইট বেড়ে দিল কে? হুম, কথা বলো।
আর এদিকে হচ্ছে এই যে কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর লাল শাক আনছে।
এই লাল শাকটা আমি আনছি পছন্দ।
আর লাল শাকটা হচ্ছে আমার ছেলের অনেক প্রিয় খাবার। এটা মিফতা হলো অনেক অনেক পছন্দ করে এই লাল শাকটা। সরো সরো আম্মু এদিকে আসো। হ্যাঁ আনছে, সরো মুস্কান। হ্যাঁ ওয়াও সুন্দর, বাবার দিয়ে আসো গা।
যাও তুমি, যাই তোমার বাবার দেখা করো, যাও বাবার দিয়ে এসো, যাও
আর এদিকে হচ্ছে এই যে বোত্তা শাক আনছে, এটা ওয়াও খুবই সুন্দর। তো এই বছর এখনো পর্যন্ত বোত্তা শাক খাওয়া হয় নাই, এই আজকে মনে হয় প্রথম শাক আনছে বাসায়।
দে কি করে
আর আমাদের এদিকে শাক হয় নাই, একদম খুব সুন্দর।
হ্যাঁ
এগুলো হাতে তুলছে মনে হয় বাচ্চারা, তুইলা বিক্রি করছে ওই শাকগুলা।
কেডা তোরা কোন দলে কথা কইতে না
এইগুলো বোত্তা শাক। আর এদিকে দেখি আরো আছে।
আচ্ছা।
আচ্ছা সরো মুস্কান,
যা তোমার বাবাকে ডেকে নিয়ে এসো গা, বাজার আনছে, যাও তোমার বাবাকে নিয়ে এসো গা,
বাবার দিয়ে আসো।
দিয়ে এসো গা, যাও। হুম,
সবকিছু ওয়াও সুন্দর,
যাও বাবাকে দেখে আসো গা।
বলো নাইস। আর এদিকে যে শুকনা মরিচ, শুকনা মরিচও শেষ হয়ে গেছে। আজকে শাক বাগার দিতে গেছি, মেথি শাক রান্না করছি, যায় দেখি একটা মরিচও নাই। যে দেখেন কত সুন্দর মরিচগুলা, খুবই সুন্দর। দেখেন আমাদের কিন্তু এককালে শাক সবজি থেকে শুরু করে মানে চাল ডাল যত কিছু আছে সম্পূর্ণ জিনিস কিন্তু আমরা কিনা খাই, কিনা খাইতে হয় আমাদের, মানে বাড়ির কোনো জিনিসই নাই, চালটা পর্যন্ত কিনা। শুধু কি আমাদের হচ্ছে বাসা ভাড়াটা দিতে হয় না, এতটুকুই হচ্ছে নিজেদের, আর কিছুই না। আর সম্পূর্ণ জিনিস কিনতে হয় আমাদের। এখানে দেখেন এই যে ধইনা পাতাটাও কিনা খাই আমরা, দেখেন এক আড়ি ধইনা পাতা আনছে, খুবই সুন্দর, এরকম ভাবে বিক্রি করছে আড়ি ধইরা।
এই এক মুঠো আনছি। দেখে আমি কই কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেশি কয় দেশি ডলার দাকে দিয়ে দেন বলে ঘ্রাণ কইব।
হুম, খুব সুন্দর ধইনা পাতাটা। আর আমি তো মানে যত জিনিস আছে মাছ মাংস এগুলা রান্না করি সব শুধু পেঁয়াজ দিয়া। এমনিতে কি মানে আছে না অনেকে সবজি দিয়ে রান্না করে, সবজি দিয়ে রান্না করি খুব কম। আর নতুন সবজি দিয়ে আবার রান্না করলে, পাঙ্গাস মাছ রান্না করলে অনেক মজা লাগে। এখানে হচ্ছে কাঁচা টমেটো, দেখেন কাঁচা টমেটোটাও খুব সুন্দর। কাঁচা টমেটোটা আমরা অনেক পছন্দ করি, কাঁচা টমেটো ভাজি আমাদের বাসার সবাই খুব পছন্দ করে কাঁচা টমেটো ভাজি। আল্লাহ রে কতগুলা কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচটা কেমন দেখি, আমি সবসময় কাঁচামরিচ চেক দেই, কারণ ইন্ডিয়ার কতগুলো মরিচ আছে না, ওই মরিচগুলো হচ্ছে কি ঝাল লাগে না, মজা লাগে না। আর এগুলো একদম এককালে ক্ষেতের থেকে তুলে আনছে নিজের হাতে। এই যে এই মরিচগুলো খুব সুন্দর, এগুলো ঝালও লাগবো খাইতে। এই হচ্ছে কাঁচামরিচ। আর এদিকে পেঁয়াজ, দেখেন পেঁয়াজ, পেঁয়াজও আনছে। পেঁয়াজগুলা কেমন দেখুন, এটা কি ইন্ডিয়া পেঁয়াজ আনছে নাকি দেশি পেঁয়াজ? আমার তো ইন্ডিয়া পেঁয়াজ ভালো লাগে বেশি। এই যে পেঁয়াজ, এগুলো দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজটা কি মানে তরকারিতে দিলে পরে এটা একদম গইলা জায়গা, আর ইন্ডিয়া পেঁয়াজটা হচ্ছে গলে কম। ইন্ডিয়া পেঁয়াজ কি কাটতে সুবিধা। আর এখানে আছে হচ্ছে আলু, আর নতুন আলু, একদম নতুন আলু, টমেটো, ধনিয়া পাতা এগুলা দিয়া যদি আপনার পোনা মাছ রান্না করে খুবই ভালো লাগে খাইতে।
নতুন আলু।
এ হচ্ছে বাজার করে আনছে। আর বাড়িতে কাজকর্ম প্রায় শেষ পর্যায়ে, আর হয়তো দুই একদিন কাজ করাইলে শেষ। মোটর মিস্ত্রি আসবে একদিন, আর হচ্ছে প্লাস্টার করবে একদিন, তাহলে আমাদের কাজ শেষ। আর আমার ঘরের কাজও প্রায় শেষ। তো দেখি আর দুই একদিন কাজ করালে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে আমি পুরা বাড়িটা একটা রিভিউ দিব, আপনাদেরকে কোনটা কিভাবে কি কাজ করলাম এতদিন সবকিছু আপনাদেরকে দেখাবো। আর একটা জিনিস নিয়ে সবাই অনেক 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 ধরনের কথা বলতেছেন, তো সেই বিষয়টা আমি ক্লিয়ার করবো আপনাদেরকে। তো আপনারা আমাকে আর দুই দিন সময় দেন, দুইটা দিন। তো দেখি আমি আর দুই একদিন আমার বাসা কাজকর্মগুলো শেষ করে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। অনেকে অনেক ধরনের কথা বলেন, আর জানি না কে কি বলছে, কি কি জন্য আপনারা এত কথা বলেন আমাকে নিয়ে। তো অবশ্যই আমি আপনাদের সাথে সব কথা শেয়ার করব, সব কথা বলবো, ক্লিয়ার করব বিষয়টা। আর এখন আমি অনেক ব্যস্ত আছি, ব্যস্ততার কারণে হচ্ছে আমি ওরকম ভাবে আপনাদের সাথে কথা বলতে পারি। তো এই জন্য হচ্ছে আপনারা অনেকেই কথা বলেন, অনেকেই কমেন্ট কমেন্ট করেন, আপনারা অনেক অনেক ধরনের কমেন্ট করেন। তো আসলেই আমি কিন্তু সব কমেন্টেই দেখি, তো অবশ্যই আমি কমেন্টগুলোর রিপ্লাই দিব ইনশাল্লাহ, দু একদিনের মাঝেই দিব। তো এখন আপনারা দেখতে থাকেন পালেরচর হাট থেকে কি কি তাজা মাছগুলো আনছে, ওই মাছগুলো আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দর মাছ, আপনাদের দেখলে অনেক পছন্দ হবে। Bye bye.
এটা হচ্ছে এটা হচ্ছে বাচ্চা মাছ, এটা হচ্ছে পদ্মার খল্লা। এটা খল্লা মাছটা, এটা খুব টেস্ট। এটা উপর নদীর উপরে উপরে যেগুলো ফালায়। এটা কি মাছ? খরপুটি। খরপুটি পাওয়া যায় পদ্মায়। এটা হচ্ছে হরপুটি, তিন পদে তিনটা আমি দেখাই আপনাদেরকে। আর এই যে বড় দুইটা পাঙ্গাস, দুইটার এটা এটা হচ্ছে চার কেজি, এটা হচ্ছে সাড়ে তিন কেজি, এটা হচ্ছে দশ কেজি, এটা হচ্ছে বারো কেজি। এটা চিতলটা দেখাই আপনি, চিতল মাছ অনেক বড় চিতল, এটা পদ্মার। আর এটা হচ্ছে রুই মাছ, দেখছেন? এখানে এটা বাচ্চা মাছ মিলেন না।
হ্যাঁ, এই যে কটা আছে বাচ্চা ট্যাংরা,
রিডা কিনছি ভাই, দেখি আর কোনটার পছন্দ হয়।
ওই যে ইলিশ কটা আছে দাও সাত।
না ইলিশ নিম না,
এই যে কিনা ছয়শো, ছয়শো যার খাটে নেও পঞ্চাশ টাকা, ছয়শো কিনা পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা কিনে এগুলো,
এই যে আটশো, এই যে ছয় আছে সাতশো, এই যে চারশো পঞ্চাশ, এই যে আটশো, আটশো।
ছয়শো টাকা
ইলিশ মাছ বারোশো আর বাইশশো, বোয়াল মাছ পঁচিশশো, এটা তিন হাজার।
গুড়া মাছ বিক্রি হচ্ছে, চিংড়ি। এটা কি মাছ? এটা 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 কি মাছ?
বল না
ফলি না? হ্যাঁ ফলি তো,
বাজে খাইবা।
ফলি মাছ অনেক সময় দরকার প্রয়োজন পড়ে।
এ কটা কত?
কারা আমাকে মাছ নিস না, ওই যে মামাই নেব, মামাই দেব। এরিডারি নিয়ে নিছে, দেখছেন?
চালান রান বেটা।
এটি বাচ্চা মাছ না?
না আর দিম না, থুয়ে দেন। না না, লস লস হবো না, লস হবো না, বাজার ভেঙে গেছে।
ওই একশো দিলে যেন আমার চালানটা ঘুরে গেল।
না হইলে কি হবো বাজারে? চালান ওটা লাভ।
এটা কয় কেজি ওজন হবে ভাই?
তিন কেজি তিনশো গ্রামের মতন হইব।
ধরেন সাড়ে তিন কেজি, ধরেন সাড়ে তিন কেজি মাছ হইব। দেখি, দেখতে পাচ্ছেন এই পাশে ভিড় লেগে আছে কেনার জন্য। তো এরিটা কটা নিয়ে নিছি আমরা।
সাউন্ড না বেটা, সাউন্ড না ঠিক আছে, বেটা মেহনতি করে কইলো যে আমি আজ মাছই কিনি।
ঠিক আছে, তোমার কইছি যে কেমন দুই হাজারে কইছি। বন্ধু মানুষের কেমনে পান যাবে?
এই যে কটা মাছ আছে, পাঁচটা ট্যাংরা, ইসা মাছ।
জুতা পাম কই আমি? এই যাইলো আট বাজার খুলে কই নিয়েই তো এ কি কইয়া দিতে হইব নি।
আইনা দিতেছি। লতা গো
এই যে গোতা কিনছি
বইতা গানছে আজকে, একটা পিছে দিকে আনছি।
কালকে বলতে শাক রান্ধুম আর ইলিশ মাছ ভাজমু না,
কেমন বইতা শাক আনছি, হ্যাঁ একটা পিছে দি।
বলতে শাক খেতে গেলে নাই অভাব বলতা।
তোকে তো কষ্ট লাগে না?
আবার টমেটো আনছো গিয়ে টমেটো আছে আছে না?
টমেটো আনছি, কয় আমার কি কয়, কয় কি টমেটো তুই খাস সালাদ মাখে দেয়
হিসাবে তো তোর দেয় উচিত না।
ও আনছে না কালকে?
তোমার নে নাই?
তো নে নাই
এটারে দিয়ে দিবা, একটা
হুম, বাল্যা মাছ
হুন্ডাটা দিতে হইব।
রেডি,
দিয়া দিছি না আমি।
এও কি
এটা দিয়ে দিবা, এটা দিয়ে দিবা আবার দিয়ে
এ দেখেন, এই যে দেখছেন, ও এটা বলে টানতে গেলাম আপনারে, পরে ডিবাই করেন।
নিয়ে বল বল
লতা কই তাই তো কও,
হাজার কালা কি মাছ বলাই।
তো লবণ নিয়ে আইও।
হুম,
তোমার লাগে কি আনছে জানো? বড় মাছ আনছে, তুমি খাইবা? মাছ কিনে আনছে কেডা? মাসুদ বাবা জানে নাই কেডা? বাবা আর মাসুদ আনছে। হ্যাঁ মাছ বলে মাসুদ আনছে।
যাও ওইখানে বল, শিগগির যাও, শিগগির যাও, ঠান্ডা মাটি পারাই না।
আসো আসো, তুমি আসো, দেখো মাছের বগলতে যাও যাও দেখো বাবারে, বাবারে জিগা মাছ কিনে আনছো?
এ আবার জুতা খো।
আমি আজকে কিনে দিম তোমার জুতা, তুমি এখানে বসো। হ্যাঁ আর মা হাত পা বাই করে। হ্যাঁ আচ্ছা, আমি আমি যাই বসাই দিই। আয়ার বায়ার ব্যথা ফুললে গেছে হাত। এই যে তুমি ডাক্তার কাছে নিয়ে যাবা? আল্লাহ, টাকা পাইবা কই তুমি? টাকা আছে তোমার? হ্যাঁ টাকা দিয়ে গেছি, টাকা নিয়ে ডাক্তার কাছে নিয়ে যাবা? হ্যাঁ বাবার ক ডাক্তার কাছে নিয়ে যাও ভাই। আরে বাবার ক টাকা দাও, ডাক্তার কাছে যাম। হুম
আল্লাহ রে ঠান্ডা মাটি পড়াইছে।
এটার উপর তাকাও, এটার উপর বসো।
এক জোড়া জুতা লইতে।
না
গুড। এই ওরে বসতে বসতে মাছ আল্লাহ, উঠো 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 উঠো, তুমি উঠো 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 উঠো, আমি তোমার ফিরে এনে দিতেছি। হ্যাঁ ময়লা ফিরে এনে দিতেছি।
এগুলো হচ্ছে ইলিশ মাছ না?
হুম
ইলিশ মাছগুলো হচ্ছে আমি সাইড করতেছি।
এদিকে মাটি মেলা
আর এগুলো তো রিডা মাছ দেখলে নেই,
হুম।
রুই মাছ। হ্যাঁ
এইগুলো হচ্ছে রিডা মাছ।
এই মুস্কান তোমার চেয়ারে বইতে কইছ না, বসো।
এ হচ্ছে একদম পদ্মার টাটকা মাছ না,
হ্যাঁ জেতা জেতা হেন জেতা,
জেতা মাছ। এই মাছের কিন্তু অনেক স্বাদ, মজা, মানে খাইতে খুবই মজা এগুলো।
এমো এটা ধরো না, খেতল দে।
বড় একটা ধরে তুই দেখ,
ও ভাই কি দি উমা উমা
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি ধরো।
ওয়া
বাচ্চা মাছটি না পেঁয়াজ দা ভুনা করলে অনেক মজা লাগে।
তাই যে ডেলি ডেলি রান্তাছি কি পেঁয়াজ দা ধনিয়া পাতা দা বুনা করি না।
ইলিশ মাছ।
এই মাছ দিয়া
এই বাঁচা মাছ তো এটি হলো ছোট, এটি হলো বড় মাছ।
আমি রেডি না, আমি রেডি। এটা কি মাছ? আর রুই মাছ।
মাটি মৎস্য।
না, চেরাই না চেরাই না দিছি তো।
হ্যাঁ মৎস্য
রুই মাছ। মামা দিছি।
কোন শুন দিছে
ইলিশ মাছ নাই। ওই মন্দা মাছ।
এই মাছটি কিনে আনছে কেটা মুস্কান?
মাসুদ
তা দিয়ে দিলাম আমি, তুই খালি মাছের গীত গাছ।
হাঁটতে মারতে
আল্লাহ রে, থাবড়াটা দিয়ে দিছে।
তোর মাছ তো পেয়া আছে নি, তোর মাছ দি ফকির
মাছ এলাকা মানি ব্যাগে থুইয়া বাইরে টাকা নাই দেখে।
ওই যে থাবড়া আটটা দিছে, আর মারো না
দেয়া আছে তো
মুস্কান। আমার বলে
ওই কি করছে সামনে সাথে দোকান যাইয়া বরম আমি লাচ্ছি নিছি প্রথম, এখন কয়দিন নিমো না দেখাই দা ওডি হাসে সেন্টার ফুড বরম থেকে আমাকে নাও তুমি কি নিবা, হাসে একটা সেন্টার ফুডে বরম দিছে খুব আর সামনে কয়টা নিমু, হাসে একটা সেন্টার ফুড ধরছে ধরে বাইর করে তোর সেই দশটা টাকা সেই ফুবার হাতের ভিতর খুইসা দিয়া দিল।
হুম
আনকা তোমার টাকা দেওয়া লাগবো না।
ভালো আছে, অনেক ভালো হয়ে গেছে আগের চেয়ে, অনেক ভদ্র হয়ে গেছে।
ডাক দাও না
মুস্কান তুমি কার কুলে?
বাবাই।
এটা কার বাবা?
লতা মিফতাহুল, এ মিফতাহুল শোনো, এ মিফতাহুল তোমার খালামণিরে যাইয়া ঘরে যাইয়া কইবে কি বাবাই মাছ আনছে তোমার দেখতে যাইতে কইছে।
চুপ কানে কানে কই হোক যাও।
চুপ চুপ করে তোমার খালামণিরে যাও ধরো না লাগবে না। আমি কইছি কি ওই যে তুলা বাড়িতে মাছটা বুঝবো না, ও হাজার কালা ও মাছের বোকা লাগবে না।
ওড়ি আনছে তো হলি করে। হুম ওই
তো দেখেন মাছ আনার সাথে সাথে, হ্যাঁ দেখেন মাছ সাথে আনার সাথে সাথে কুটতে বসে গেছে, কি সুন্দর।
আরে রিডা রিডা মাছ শক্তি শক্তি এ খাইলে তো শক্তি হয়ে যাবো।
ইস ওই দেন কেডা আইছে দেখছেন? হ্যাঁ দেখ, আমি মাছ করে তোমার গিফট করতে চাই, তুমি নিবা?
খাও দিলে আবার আমি ছাড়ি না।
খাও
হ্যাঁ
পাওয়া দিলে আলগা
খাওয়া দিলে বলে ছাড়ে না।
এত কাঁচা তরকারি ইয়ে থেকে পালা
কাঁচা তরকারি আজকে খাওয়া আনছি। হ্যাঁ
আরে ছাই লাগবো, এক মুঠ ছাই না দাও।
দেখো তোমার মাছ পছন্দ হয় কোনটা,
সব ঠিক আছে।
সব মাছই বাবা।
তোমার গিফট করুম, যাও নিয়ে যাও।
তোমার বাড়িতে আমি আর যাম না।
কে আসে ধরছে নি?
আজকে আর মারে তোরা তো চাইছি নিয়ে গেছে গা।
আর ইয়ে বিলালে মার ওই সাইকেল নিয়ে আসবে।
আসে ধরছে।
আর ইয়ার পর আজকে কতটি মানুষকে ধরছে।
আজকে মন ইয়ার পোলাটা রোহেনে যাইতে ধরছে
বড় বড় যদি আছে না হয়
লাবণীর মারও তো ঠোকরাইয়া থয় না কে ঘুরে করতে যাওয়া যাচ্ছে একটা।
হ্যাঁ দিতিলি গা
কাইলে আমার এককালে ওইটা খাওয়াটা রেখে ছুরিয়া ই করা যায়
অত বড় বড় লাগবে
না, বড় কিছু ছিলাম না, মাছ অনেক ইয়ে আছে
আসল জ্বালা আমি যাই না।
দেখ সব কটা জেতা আর কে মাছ সবই করতেইব, সবই করতেইব।
হ্যাঁ
লম্বা বলা
সব
লতার পোলার ওই বড় মাছটা দিয়ে দে,
কি মা কাটিস না, কাটবো।
একটা পোলা যদি মাছটা খাইতে পারতো তো দিয়েই দিত।
ভালো
হ্যাঁ
আলাম থাকুক,
মধ্যে তো ছেড়া না কম নাম্বার হোক
একশো দিয়ে
না এটা কাটটা দে, এটা বড়,
বড় বেশি না এটা।
তোর নাম্বার ভালো
এটা বড়। আমি যাইগা মায়ের পাড়াই।
মারে দুটো ছাই নিয়েই তো কর, বড়ি নেওয়ার ছাই দিয়ে করা।
হ্যাঁ
তোর বড় পোলার লোক ওই বড় মাছটা দিয়ে নিয়ে যা।
বলে কাটে বল
একটু থাকবে,
দেবো তো খালি তাড়াইতে
আমি যাই।
বই নাকি বই নাকি কাম কাজ।
আমি মাছ কাটি নাই আজকে জীবনে।
মাছগুলো এখন তাজা, আমরা বসে বসে দেখতেছি। মুস্কান, তুমি কার কুলে? কার বাবা এটা? এটা ফাতেমার বাবা। তাহলে কার বাবা? না ফাতেমার বাবা।
আঙ্গুল দিস না।
ওরা একটা লাচি না দেন, ওই যে ইয়ে আঙ্গুর রুমে টেবিলের উপরে থুয়েছি কিনা যান, খায় নাই দে নেই যান, একটা লাচি একটা পাই দেন না দেন, খাও।
আর এদিকে চান হচ্ছে মাছগুলো কাইটটা কাইটটা সাইজ করতেছে সুন্দর করে, দেখতে পাচ্ছেন।
কি খায় না কি বুঝলা, কি কইলা বুঝলাম না। একটা লাসি এনে দেন টেবিলের উপরে।
বললাম লাচি আর পাই টেবিলের উপরে আইনা দেন, আনছি খায় নাই কি এখন তুমি
এখন গুজা গুজা ওই সময় গুজা করতে পারেন না।
কইছি ঠিকই, তোরাই বোঝোস না।
আরে আমার কাছে ভিডিও আছে, আপনি কি কইছেন?
তুমি যাইবা
তো এই মাছগুলো হচ্ছে সকালে হলো কি গরম গরম ভাত আর হচ্ছে একটা মাছ ভাজা আর একটা শুকনো মরিচ। হ্যাঁ মরিচ নিয়ে আসছি।
মোসে গটবো না হইয়া বোঝো না, মোসে গটবো না হইয়া, না না একটাও গটবো না মোসে।
হ্যাঁ ঘটবো না, মসে ঘটবো না। এমনি তাকায় কান্দি, এমনি তাকায় কান্দি, দেখেন কেমন করে আমাকে সুন্দর সুন্দর খাবার।
দেখে কি আমার বাড়ির মুরুখ একটা
আমার নানি আছে।
খায় কান্দে কান্দে মুরুখ ইয়া হাতে আদার খায়, আর ওনাকে মুরগে একটা ঠোকরও দেয় না।
একটা মুরগি হইলে এই জ্বালা, একটা মুরগি না ডরেও আহে না খাইতে।
তা মাছগুলো কুটুক।
দুই তো মুরগ।
আপনাদের একটা মজার বিষয় দেখা দেখেন, এক
আমি বাড়ি যাই না, যদি বড়ির মাথা ভেঙে যায়
একজন মাছ করতে গেছে, আরেকজন দাওয়া দা পিঠা মাছ ভাঙে।
আরে ভয় লাগে, যদি বড়ির ভাঙ্গে যায় না
একজনে মাছ করতেছে, আরেকজন হচ্ছে
ভয় লাগে। মানে রিডা মাছের কাঁটা এত পরিমাণ শক্ত,
আর একটাও ফিরে দিল না।
মুস্কান কি করে বাবা,
আচ্ছা আছে।
মাছ কাটে?
আদালো না
আন্টি তাকান তো এদিকে,
কাটে
কি করতেছেন আপনি মাছ হাতে নিয়ে?
এই কাটা দি ঢিল ঢিল দেয়।
এই মাথা এই পর্যন্ত, এই পর্যন্ত মাথা
ও মাথা
রিডা মাছ এমনই না
চ্যাপটা করে কাটেন,
এনতে কাটলো।
কাটেন।
পুরা কাটতে না।
তো মামা মাছ কাটতেছে, মুস্কান দেখতেছে, রক্ত দেখা যায়, দেখতে পাচ্ছেন।
মাছটা কান্তাস।
কান্তাছে মাছ কান।
মাছ কামতাছে দেখ, এটা হাতে যেতে আছে। এই কাটা দেখেন এমনি ঢিল দেখা যায়। হ্যাঁ তারপর একটা শক্ত কে এই যে
দাঁত লাগিয়ে গেল।
মাছের বলে দাঁত লাগিয়ে গেল কথা।
কিছু করলাম না, আপনি থোয়ান থুয়ে দেন, কিছু হালা লাগবো না, হালা লাগবো না কিছু।
এটার ভিতরে ফুলকা টুলকা আছে না? হুম,
হ্যাঁ খালি
মামাই ব্যর্থ হলে আমি ধরমু, ঠিক আছে?
ব্যর্থ হলে কাট
হ্যাঁ, খালি আমার হাতে খালি ব্যথা দেখে।
বাড়িতে না কার দরকার নেই, কার ছোট
দেন বাড়ি দেন, দেখেন একজনে বাড়ি দেয় একজনে কাটে। আহ, এই মাছ কাটতে কাটতে আজকে রাত দশটা বাজবে, আমি শিওর। এই মাছ কাটতে কাটতে। হ্যাঁ,
এ আনছেন রিটা মাছ আর আনবেন না
নাম না এটা।
মানে।
আর এটা আয়া বলে খাইবো।
আরে কত কথা
তুমি খাইবা?
হ্যাঁ,
এ আনছে কেডা? এই মাছ আনছে কেডা?
ওরে ভাই ডিম কে
এই মাছ আনছে কেডা?
বাবা।
তোর বাবাই আনছে। মাছ জানে নাই।
এই মাছের ব্যাগই খাওয়ান যায়।
আর কিছু হালা লাগবে একটা বালিশ।